তো আজকে আমরা আমাদের পুকুরে আসছি যে পাঙ্গাস মাছ দেখার জন্য, যে সঠিকভাবে খাবার খায়নি বা কোনো ধরনের উকুন বা চাপটি হয়েছে কিনা দেখার জন্য। আমরা খাবার দিতেছি দৈনিক নিয়মিত, এই জন্য দেখার জন্য আসি যে কী অবস্থা, কী পরিস্থিতি, সাইজ কীরকম হয়েছে। মাশাআল্লাহ, এই যে একটা উঠছে, ছোট্ট একটা উঠছে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ। এই যে যদি আপনাদের মাছের কোনো ধরনের রোগ হয় তাহলে দেখবেন এই পেটের নিচ দিয়া লাল লাল দাগ হয়ে গেছে গা, এটা উকুনে করে। এই যে এই জায়গা দিয়া এই কাঁচা, তারপরে এই যে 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 লেজে যে পাখার এই সাইড দিয়া। তো আমরা চাপ পাঙ্গাস মাছ ধরার সময় সাবধানে ধরবেন, কারণ এই যে কাঁটা, এই কাঁটায় আপনার হাতে লাগতে পারে। এই যে কালিটা দাও, মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে। আল্লাহর রহমত, খাবারও সম্পূর্ণ পেট ভরা আছে। ছেড়ে দিলাম, বেশ।